আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, Carrier A2Z সবাইকে স্বাগতম। সর্বনিম্ন বেতন ভাতা তিরিশ হাজার টাকা সহ ছয় দফা দাবি সরকারি কর্মচারীদের। তো ভিউয়ার্স, বিস্তারিত আলোচনায় যাওয়ার শুরুতে একটি রিকোয়েস্ট থাকবে, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক এবং পরবর্তী সকল আপডেট সবার প্রথমে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। নবম জাতীয় পে স্কেল ঘোষণা, প্রজাতন্ত্রের কর্মচারীদের বেতন ভাতা বাড়াতে বাজেটে অর্থের সংস্থান রাখা এবং সর্বনিম্ন বেতন ভাতা তিরিশ হাজার টাকা করা সহ ছয় দফা দাবি জানিয়েছে সরকারি কর্মচারী কল্যাণ ফেডারেশন। শনিবার জাতীয় প্রেস ক্লাবের মৌলানা মোহাম্মদ আকরাম খাঁ হলে দাবি জানিয়ে সংবাদ সম্মেলনের আয়োজন করেন সংগঠনটির নেতারা। সম্মেলনে লিখিত বক্তব্যের মাধ্যমে ছয় দফা দাবি তুলে ধরেন সংগঠনের সাধারণ সম্পাদক খলিলুর রহমান ভূঁইয়া। তিনি বলেন, বর্তমানে অনিয়ন্ত্রিত বাজার ব্যবস্থা ও নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিতে সীমিত আয়ের কর্মচারীরা সংসারের ন্যূনতম ব্যয় বহন করতে পারছে না। এ অবস্থা থেকে তাদের উত্তরণের কোনো পদক্ষেপ লক্ষ্য করা যাচ্ছে না। প্রথম থেকে দশম গ্রেড এবং এগারো থেকে বিশ গ্রেডের কর্মচারীদের পে স্কেলে অনেক বৈষম্য। এগারো থেকে বিশ গ্রেডভুক্ত কর্মচারীদের আর্থিক দুর্দশা লাঘবে বেতন বৃদ্ধি সহ যাবতীয় বৈষম্য দূরীকরণের লক্ষ্যে আমরা সরকারের কাছে ছয় দফা দাবি রাখছি। এক, উনিশশো তেহাত্তর সালের জাতীয় বেতন স্কেলের অনুরূপ দশ ধাপ বিশিষ্ট বেতন স্কেল নির্ধারণপূর্বক ছয় সদস্য বিশিষ্ট পরিবারের ব্যয় বিবেচনায় সর্বনিম্ন বেতন ভাতা তিরিশ হাজার টাকা করতে হবে। নাম্বার দুই, প্রজাতন্ত্রের সকল কর্মচারীদের পদ পদবি ও গ্রেড পরিবর্তন সহ এক ও অভিন্ন নিয়োগবিধি প্রণয়ন করতে হবে। সরকারি চাকরিতে প্রবেশের বয়সসীমা পঁয়ত্রিশ ও অবসরের বয়সসীমা বাষট্টি বছর করতে হবে। শতভাগ পেনশন প্রদান, স্বেচ্ছায় অবসর বিশ বছর নির্ধারণ এবং আনুতোষিক প্রতি এক টাকায় তিনশো টাকা নির্ধারণ করতে হবে। নম্বর তিন, ব্লক পদ প্রথা প্রত্যাহার, পদোন্নতিযোগ্য পদ শূন্য না থাকলেও নির্ধারিত সময়ের পর উচ্চতর পদে পদের বেতন স্কেল প্রদান, ঝুঁকিপূর্ণ কর্মে নিয়মিত দুঃখিত নিয়োগকৃত কর্মচারীদের যৌক্তিকভাবে ঝুঁকি ভাতা প্রদান করতে হবে এবং সকল শূন্য পদে দ্রুত নিয়োগ প্রদান করে আউটসোর্সিং নিয়োগ প্রথা বিলুপ্ত করতে হবে। নম্বর চার, প্রজাতন্ত্রের এগারো থেকে বিশ গ্রেডভুক্ত কর্মচারীদের বার্ষিক বেতন বৃদ্ধির হার পাঁচ পার্সেন্টের পরিবর্তে বিশ পার্সেন্ট করতে হবে। নম্বর পাঁচ, প্রজাতন্ত্রের এগারো থেকে বিশতম গ্রেডভুক্ত কর্মচারীদের জন্য সকল নিয়োগে তিরিশ পার্সেন্ট পোষ্য কোটা সংরক্ষণ করতে হবে। নম্বর ছয়, প্রধানমন্ত্রীর সাথে কর্মচারী প্রতিনিধিদের সাথে সরাসরি সাক্ষাৎ ও আওয়ামী লীগের নির্বাচনী ইশতেহার দু হাজার চব্বিশ দ্রব্যমূল্যের সাথে সামঞ্জস্য রেখে নতুন বেতন কাঠামো নির্ধারণ করা হবে। সংবাদ সম্মেলনে জানানো হয়, ছয় দফা সম্বলিত স্মারকলিপি আগামী পনেরো মে প্রধান উপদেষ্টার নিকট প্রদান করা হবে।
দাবি বাস্তবায়নে সরকারের কাছ থেকে অনুরূপ সাড়া না পেলে পরবর্তীতে আন্দোলনের কর্মসূচি ঘোষণা করা হবে। এ সময় আরও উপস্থিত ছিলেন সংগঠনের কার্যকরী সভাপতি মোহাম্মদ মহাসিন ভূঁইয়া, মোহাম্মদ সালাউদ্দিন আহমেদ, আনোয়ার হোসেন চৌধুরী, ঢাকা মহানগর নির্বাহী পরিষদের সভাপতি মোহাম্মদ বাহার উদ্দিন, কেন্দ্রীয় কমিটির সহসভাপতি নজির আহমেদ ভূঁইয়া, মাহবুব আলম, জাহারুল হক, মোহাম্মদ আব্দুল করিম, মোহাম্মদ আশিকুর রহমান প্রমুখ। প্রিয় ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিওতে। পরবর্তী ভিডিও আসার আগ পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।